হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওর যে বিষয়বস্তু ইনপ্রেসন ফুল গাছ নিয়ে। ইনপ্রেসন ফুল গাছ দেখো, তোমরা যত্ন করলে দেখো এখনও কত গাছে কুড়ি রয়েছে বা কত। তোমরা কিন্তু এই ফুল গাছকে যদি তোমরা মনে করো যে আমরা 12 মাস ফুল তৈরি করব, তাহলে কিন্তু তোমরা অনায়াসে ফুল 12 মাস তৈরি করতে পারো। এইগুলো একদমই তোমাদের কি বলবো, খুব মানে একদম মানে একটু অল্প যত্নে খুব বেশি পরিমাণে ফুল পাবে বা দেখতে সৌন্দর্য। আর বাগানে যদি এরকম 3-4টে গাছ তোমরা লাগাতে পারো কি 5-6টা গাছ তোমরা লাগাতে পারো, বাগান একদম পুরোটা পরিপূর্ণ। এই হলো এই গাছ। আবার দেখো এই ফুল গাছটার আমি নামটা জানি না, দেখেছো? দেখো এই গাছটা আমি নামটা জানি না। এই গাছে আমার প্রচুর গাছ আছে বা এখনও কোনো গাছে কুড়ি আসেনি, এরকম এরকম কোনো কুড়ি আসা শুরু হয়েছে। এইটা তোমাদের পরে তোমাদের সাথে আমি একটা শেয়ার করবো। ইনপ্রেসন ফুল গাছে দেখো কি কি পরিচর্যা কি কি করবে। এই পরিচর্যা এই গাছে শুধু এখন আমি শুধু গাছে দিচ্ছি, কোনো কিচ্ছু না। একটুখানি <clears throat> আমার Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে আমার পাশে থেকো আর অল করে রেখে দিও, ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর শুধু ফুলগুলো দেখো, ফুলগুলোর জন্য কেমন মাটির দরকার, যে এখন কি কি খাদ্য খাবার দেবে, কি কি খাদ্য খাবার দিলে সারা বছর তোমরা কেউ ইনপ্রেসন ফুল গাছ থেকে ফুল পাবে, গাছ ভর্তি ভর্তি। তোমাদের এখন শুধু একটা কাজ করতে হবে, যেই কাজটা হলো এই গাছের ডাল কিন্তু ভীষণ নরম, হ্যাঁ, এই জন্য এই গাছগুলোকে কি কি করতে হবে। আর এই গাছে কিন্তু খুব মানে ফাঙ্গাস হয় মাটিতে, কারণ এই গাছটা এতটাই দেখো গাছের মাটিতে তার কোনো রকম হাওয়া বাতাস পাচ্ছে না, এই জন্য এই গাছগুলোকে কিন্তু একদম খুব ভালো রোদ যেখানে পাওয়া যাবে সেইখানে রাখবে। আর এই গাছগুলোকে আমি কি করছি, আমি কেমন মাটিতে বসে, এইগুলো শুধু একদম পরিষ্কার ধানের চিটা যে হয় না, সেইগুলো 80 ভাগ, সেইগুলো 50 ভাগ, 25 ভাগ নিমখোল, 25 ভাগ বেলে মাটি, এই দিয়ে আমি গাছগুলোকে বসিয়েছি। আর গাছগুলোতে আমি জল দিচ্ছি একদম মানে 3 দিন 4 দিন বাদে বাদে একদিন করে জল দিচ্ছি। গাছে যখন জল দেবে গাছের ডালে যেন জল না লাগে, এরকম আলগা করে তুলে নিয়ে এরকম পাশ দিয়ে জলটা দেবে, তাইলেই হয়ে যাবে। কেন গাছ কিন্তু ভীষণ নরম, আর কোনো রকমের যদি কোনো ডাল বা পাতা যদি তোমাদের ভেঙে যায় তাহলে সেইখান থেকে কিন্তু তোমাদের ফাঙ্গাস সৃষ্টি হবে। এই জন্য তোমাদের কী হবে, যে এইখানটা যেন ভেঙে যায় কোনো কারণে, সেইখানটা কিন্তু তোমাদের একটুখানি হলুদ দিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু তোমাদের সেইখান থেকে ফাঙ্গাস সৃষ্টি হবে।
আর তোমাদের এই গাছে সর্ষের খোল ভিজিয়ে রাখবে, আর তার মধ্যে কিছুটা ভিনিগার দেবে। সর্ষের খোল ভিজাবে, ভিনিগার দেবে, তার মধ্যে কিছুটা বাদাম খোল দেবে, দিয়ে নে ভালো করে ভিজিয়ে 3-4 দিন রেখে দেবে। তারপর সেই জলটাকে একদম তরল করে 5 দিন অন্তর অন্তর তোমরা গাছে এই জলটা দাও। একদিন অন্তর অন্তর তোমরা গাছে সাদা প্লেন জল দেবে, আর 5 দিন অন্তর অন্তর তোমরা ওই খোল ভিজানো জল, বাদাম ভিজানো জল আসে না, এই জলটা তোমরা দেবে। একদম তোমাদের এই গাছের জন্য এই যত্নটা তোমাদের পারফেক্ট। আর তোমাদের শুধু খেয়াল রাখতে হবে গাছের, এই যে দেখো, এই যে ডালটা যদি ধরো এরকম একটা দেখাচ্ছে, এই ডালটা ধরো এখানে ভেঙে গেছে, এইখানে কিন্তু হয় ফাঙ্গিসের সার অথবা হলুদ গুলে নিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে, যেন কোনো রকমে যেন ফাঙ্গাস সৃষ্টি না হয়। ফাঙ্গাস সৃষ্টি হলেই কিন্তু কী হবে, তবে ফুলগুলো দেখেছো কত সুন্দর। এবার আমি কিন্তু ঠিক করেছি শুধু এই ফুল গাছে আমি লাগাবো, ঠিক আছে? এইভাবে তোমরা এই ইনপ্রেশন ফুল গাছের যত্ন করো, আর সারা বছর ফুল পাবে, কোনো রকম কোনো সমস্যা সৃষ্টি হবে না। খুব ভালো গাছ, একদম অল্প মানে খাটুনিতে, অল্প ট্রিটমেন্টে, অল্প পয়সায়, মানে এই গাছ কিন্তু সত্যিকারে খুব ভালো একটা গাছ, আর একদম পারফেক্ট গাছ আর কি, একদম সেরকম যত্ন হয় না। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে হনুমান, তো একদম হনুমানের জন্য খুব ঠিকঠাক আছে, হনুমান কিন্তু এই গাছ খায় না। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সব ভিডিওর মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু নিয়ে করব। ইনপ্রেশন ফুল গাছ তোমরা বাড়িতে লাগাও, প্রচুর পরিমাণে লাগাও। আমি তোমাদের সাথে সামনের বছর দেখাবো, দেখবে কত গাছে ইনপ্রেশন ফুল গাছে আমার বাগান পুরো ভর্তি করে দেবো।